তো এখন দেখা যাক কি করা যায়। তো এখন আছি নবীগঞ্জের রোডে, যাইমু গুনই উজু করে এসে। এখন মসজিদটা বেশ বড় আছে মোটামুটি, পাশে যেমন জোহরের নামাজ পড়লাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে উনত্রিশতম রমজান, উনত্রিশতম তারাবি হতে যাবে ইনশাল্লাহ। তো এবছর উনত্রিশে যদি হয় তাহলে আগামীকাল বলতে যে ঈদ হয়ে যাবে, এরপরের দিন। না যদি ত্রিশে হয় তাহলে আর একটা ব্লগ বাড়বে, আর যদি উনত্রিশে হয় তাহলে তো ঈদকে ব্লগ হবে ইনশাল্লাহ। তো কালকে কি কি করা যায় ইনশাল্লাহ দেখা যাবে ইনশাল্লাহ। তো এখন মসজিদে মোবাইলটা নিয়ে যাবো না, আমি যেহেতু মোবাইল ব্লগার তাহলে মোবাইল দিয়ে সব কিছু করতে হয়। কিছুদিন পরে ইনশাল্লাহ দোয়া করবেন যেন ক্যামেরা ব্লগার হয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সাপোর্ট করবেন, subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, তাহলেই আমি আপনাদের দোয়াতে আমি ক্যামেরা ব্লগার হয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো কিছুদিন পরেই ক্যামেরা ব্লগার হয়ে যাব, ক্যামেরাতে ট্রান্সফার করে যাবে, মোবাইল প্লাস ক্যামেরা দুটোটাই চালাইবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার লক্ষ্য আমি পূরণ করতে পারি। তো উনত্রিশতম রমজান শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন তারাবি পড়তে যেতেছি, তারাবি পড়ে দেখা যাক কী করা যায়। তো এখন মোবাইলটা তুলে দিব, মোবাইল তো চার্জ নাই, আর আজকে মোবাইল নিব না, মোবাইল তো ওই ওইটা নিব, আর একটা আছে এটা নিব, ট্যাব ট্যাব নিব না। তো সবাই দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। তো সবাই সাপোর্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন। কালকে কি করতে পারি ইনশাল্লাহ, কিংবা রাত্রে যদি আবার মন চায় তো দেখা যাক কি করা যায়। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই সাপোর্ট করবেন। তো এখন যাইতেছি গা, সবাই দোয়া করবেন।
তো গাইস সকাল হয়ে গেছে, এখন আজকে আবার যেতেছি কাজের উদ্দেশ্যে। তো আজকে কালকে, আজকে উনত্রিশ, কালকে তিরিশ, এরপরের দিন ঈদ ইনশাল্লাহ। তো এখন যেতেছি কাজের উদ্দেশ্যে, বাইরে গেছি বাসার থেকে। তো এখন দেখা যাক কই যাওয়া যায়। আজকে মানে আদমপুর সম্ভবত, আজকে সম্ভবত আদমপুর আছে, আদমপুর যাওয়া লাগবে ইনশাল্লাহ। তো দেখা যাক কি করে। তো এখন দেখা যাক কি করা যায়। আর রাস্তার মধ্যে তো ভিডিও শুট করবো ইনশাল্লাহ। তো চুলটা চুলটা অনেক সময় বোঝা যাচ্ছে লাল হয়ে গেছে, চুল লাল না তেল দিই তো।
কালারিং কালারিং লাগে সাইডটা। অনেক লম্বা করতে চাই ইনশাল্লাহ, দেখা যাক লম্বা করতে পারি কি না। যদি লম্বা করতে পারি ইনশাল্লাহ করবো, চেষ্টা করবো লম্বা লম্বা করার। যাই হোক, তো ইনশাল্লাহ পরে দেখা হবে কি করি। তো সবার সাথে থাকবেন। তো এখন আছি নবীগঞ্জের রোডে, যাইমু এই গুনই। তো রাস্তার মধ্যে আজকে তো বেশি কি যেন ভিডিও করতে পারবো না, কি রাস্তা বুঝতে পারতেছি না। তো দেখা যাক কি করা যায়। এখন আছি নবীগঞ্জের রোডের কাছে, মানে ভিতরে এই কি জায়গা বলে, ঘাট কি ঘাট হান এই ওইদিকে, তো জায়গার নামটা আমি ভুলে গেছি। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। তো রোদ লাগতেছে, রোদ লাগতেছে, বারোটা বাজে, তো রোদ লাগতেছে অনেক প্রচুর। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায় সব কিছু। আজকে তো উনত্রিশ, কালকে ত্রিশ, তারপরে দিন ঈদ, দুই বছর তিশা রমজান। তো ভালোই আলহামদুলিল্লাহ, অনেক বছর পর তিশা রমজান, জানি না কত বছর পর, এই তিন চার বছর পর মনে হইতেছে তিশা রমজান। তো ইনশাল্লাহ ভালো কিছুই। তো সবাই সাথে থাকেন, দেখা যাক কি করা যায়।
আমি এখন আছি ইমামবাড়ি, ইমামবাড়ির কাছে আছি। ইমামবাড়ি নবীগঞ্জের রাস্তায়, ইমামবাড়ির পড়ছে নবীগঞ্জের একটা উপজেলাতে পড়ছে ইমামবাড়ি। তো দেখা যাক এখন কি করা যায়। একটু পরে আজান আজান পড়তেছে, নামাজ পড়তে হইব।
এখন আমি ইমামবাড়ি বাজারে জামে মসজিদে নামাজ পড়বো ইনশাল্লাহ। এই যে দেখেন মসজিদ, উজুর পরে মসজিদের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। উজু করে এসে এখন সুন্নত নামাজ পড়বো ইনশাল্লাহ।
মসজিদটা বেশ বড় আছে মোটামুটি। পাশে যেমন ইসলামে মাদ্রাসা, পাশে মাদ্রাসা। তো এখন জোহরের নামাজ আদায় করবো ইনশাল্লাহ, সুন্নত তারপর ফরজ। তো এখন মাদ্রাসা বড় আছে, নবীগঞ্জ পড়ছে কি ইমাম বাড়ি বাজারের পাশেই। তো ইনশাল্লাহ নামাজের পর দেখা হবে। এখন মসজিদের ভিতরে বেশি কথা বলবো না, সবাই নামাজে ব্যস্ত, নামাজের পর দেখা হবে। জোহরের নামাজ পড়লাম। জামে মসজিদটার নাম ইমামবাড়ি, ইমামবাড়ি বাজার। মসজিদের নামটা বাইরে দেওয়া নাই। মসজিদটা সুন্দর আছে, দুইতলা, কিছু জায়গা আছে বাইরে, কিছু জায়গা আছে। তো কিছুক্ষণ মসজিদে ঘুমাইয়ে আইলাম, শুয়ে আছিলাম। তো ইনশাল্লাহ দেখা যাক এখন কি করা যায়, তো সামনে কি করতে পারি দেখা যাক, সবাই সাথে থাকেন।
আটা কত কইরা? কত কইরা? পনেরো টাকা। বাড়ি কই? বাড়ি এখানে বালি খালই। শুধু ফিরছেটায় মানে এ এখানেও আনাজ দিয়ে হইছে খুব সুন্দর লাউয়ের ডুগা, কি যেন সবুজ পাতার মতন লাউ কুমড়া। আর এখানে বাজারও বালিখাল রাস্তার মধ্যে তারা মাছ লইয়ে বইছে। এই জায়গাতে, ওই জায়গাতে, ওইখানে ওই মাছ মাছ লইয়ে বইছে। তো দেখা যাক কি করা যায়। অনেক দূর থেকে এসে জার্নি করে কি করা যায় দেখা যাক। সবাই এই লতা না তারে কত কিরে? এক আটা পঞ্চাশ। অত অত দাম কেরে? নাম কি দা? সুলাইমান। তো দেখা যাক কি করা যায়। এখন হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা। সবাই কি করেন, মানে কি করা যায় দেখা যাক। সবাই ভালো থাকেন, সামনে দেখা হবে ইনশাল্লাহ। এখন আইছি হবিগঞ্জ, তো এখন অফিসে যাইমু। অফিস থেকে গিয়া দেখা যাক কি করা যায়। তো কি করা যায় দেখা যাক ইনশাল্লাহ। এখন কি করতে পারি অফিসে গিয়ে দেখা যাক। গরম লাগছে অনেক, বাসায় গিয়া দেখা হবে ইনশাল্লাহ।
তো গাইস এখন বাসায় আইছি, তো একটু পরে বাইরে গোসল টোসল কইরা, তো গোসল করছি না, গরমে একবারে অবস্থা খারাপ। তো দেখা যাক কি করা যায়, গোসল করে নামাজ পড়তে হইব, নামাজ পড়া বাসার থেকে বাইরে ইনশাল্লাহ। তো বাসার দ্বারা হাঁটাহাঁটি করবো, তো দেখা যাক কি করা যায়। তো সবার সাথে থাকেন, কি করতে পারি।
ভাবছিলাম বাইরে মু, কিন্তু এক ঘুমে ধুইলেছে, মানে হালকা একটু ঘুমে ধরছে। তো এখন গোসল করবো, গোসল করে দেখা যাক। ইফতারের ইফতারের সময় যেতেছে গা। এখন গোসল করবো ইনশাল্লাহ। মানে আইসা কাজ থেকে আইসা টায়ার্ড হয়ে গেছিলাম। কাজ আর বেশি দিন করবো না, আর এক মাস কিংবা দুই মাস, তারপর বাদ। তো বিদেশ যাওয়ার প্ল্যান।
বিদেশ যাওয়ার প্ল্যান তো বেশি দিন আর করবো না, তো যতদিন পারি ততদিন। তারপর যদি ভিসা ই হয় তাহলে তো ভিসা আইলো নাইলো আর এক দুই মাস ভিসা তো আইব ইনশাল্লাহ কিছুদিন পর। সবাই দোয়া কইরেন ইনশাল্লাহ যেন কাজ সব কিছু ভালো মতো করতে পারি, যেন সব মতে সব কাজ আর ইউটিউবিং যেন আমার সাকসেসফুল হয়। তো সবাই দোয়া করবেন যেন ভালো করে কাজ করতে পারি, ভালো সব কিছু ইউটিউবিং বলেন সব কিছু আমি আমার সেরাটা দিয়ে করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আর কিছুক্ষণ পর আজান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন বাসায় গিয়ে ইফতারের কি প্রিপারেশন দেখা যাক। তো দেখি ইফতারের কিটা আছে, কিটা ইফতার করা যায়। তো ইফতারের পরে কী কী করতে পারি ইফতারের পরে। আর আগামীকাল তো শেষ ব্লগ, রমজান মাসের আগামীকাল শেষ ব্লগ, ত্রিশ রমজান কমপ্লিট হয়ে যাবে এই বছর। ত্রিশ রমজান তো নয়তো উনত্রিশ, তো ত্রিশ রমজানের কারণে ত্রিশ রমজান তো একটা ব্লগ বাড়বো আজকে উনত্রিশ নাম্বার, এরপর দিন ত্রিশ। তো দেখা যাক কি কি করা যায়। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন ভালো কিছু করতে পারি। তো ইফতারের সময় গিয়ে দেখি ইফতার কি দিয়ে করতে পারি। তো সবাই সাথে থাকেন, এ দেখা যাক ইফতার দিয়ে কি দিয়ে করা যায়। অবশ্যই খিচুড়ি আছে, এরপর আর কি কি জানি, তো দেখা যাক কি কি দিয়ে। সবাই সাথে থাকেন।
ইফতারের আর চার মিনিট আছে, তো সব তৈরি ল হইছে না, তো যে সময় ল হইব তখন সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। আর বেশি সময় নাই, পেটও লেগে গেছে আজকে, ইয়া খুব খারাপ লাগছিল, ঘুমিয়ে ধরছিল। দশ পনেরো মিনিট মনে হয় ঘুমে আসলাম, মানে বুঝতে পারি না কোন ঘুমে। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ।
আজান পড়তেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর দিবি পানি।
এটা সিলাই দিলাম।
যে সাতাটা আমি দেখি আর একটা লইতাছি দেশ করে দিব। মনে তো খাই না মনে হাসরে ভীষণ শরবত কাকু।
ইফতারের পর ইনশাল্লাহ আবার দেখা হবে। তো ইফতার করি, তারপর কথা হবে।
তো গাইস দেখলেন তো সারাদিন কি কি করলাম। তো সবাই আমার চ্যানেল subscribe করবেন আর অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন, যেন আমি আমার যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন। সবাই subscribe করে যাবেন, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আর নিত্য নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব, আমার লাইফস্টাইল ব্লগ নিয়ে, ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আমি হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। ট্রাভেলিং ব্লগ করবো, এগ্রিকালচার ব্লগ করবো, ফানি ব্লগ করবো, হিস্টোরি হিস্টোরি ব্লগ করবো, তারপর রিভিউ ব্লগ করবো, সব কিছু করার চেষ্টা করবো, ফুড ব্লগ মানে আদার্স সব কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। মানে আমি অলরাউন্ডার হয়ে যাবো ইনশাল্লাহ, অলরাউন্ডার হতে হবে। তো সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমি সব কিছু এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।